মধ্যে শ্রমিকদের ছাঁটাই করা যাবে না। যদিও শ্রম আইনে আছে, আইন অনুযায়ী, কিন্তু সেটা ঈদের আগে পরে করা যাবে না। আমরা চেয়েছি যে ঈদের পূর্বে শ্রমিকরা তাদের বেতন বোনাস যেন ঠিকমতো পায়। আজকে এই ডেনিস এই যে নেটওয়ার্কের শ্রমিক ভাই বোনেরা, যেখানে পাঁচ তারিখে, তাই যেখানে একটা কথা হলো ঈদের পূর্বে চব্বিশ তারিখে যে পাঁচ তারিখে তাদের সেই পাওনাদি পরিশোধ করবে, সেটা তারা মেনে নিয়েছে। সারা বছর কাজ করবে, ঈদের সময় তারা বাড়িতে যেয়ে পরিবার পরিজনের সাথে ঈদ করবে, সেইটাকে তারা বিসর্জন দিয়ে মালিকদের সেই দাবি, সেই তারা যে কথাটা বলেছে সেটা সম্মান দিয়ে সেটা মেনে নিয়েছে। কিন্তু সেই পাঁচ তারিখ গেছে, আজকে মে মাসের আজকে সাত তারিখ, কিন্তু অদ্যবধি এটার কোনো সুরাহা হচ্ছে না। আমরা শ্রম আইন অনুযায়ী আপনার কারখানা যদি আপনি না চালাতে পারেন, আপনার কারখানা যদি আপনি বন্ধ করে দেন, শ্রমিক ভাই বোনদের যারা শ্রম আইন অনুযায়ী আপনি তাদের পাওনা পরিশোধ করবেন, এটাই নিয়ম। তারা তো কোনো অন্যায় দাবি করছে না। কেন আপনি তার, আপনি যদি ফ্যাক্টরি বিক্রিও করে দেন, সেই দায়ভার তো শ্রমিকের না, আপনি সেই শ্রমিকদের পাওনা দিয়ে পরিশোধ করবেন। আমরা আজকে ইন্ডাস্ট্রিয়াল বাংলাদেশ কাউন্সিলের পক্ষ থেকে আমি জোর দাবি জানাচ্ছি, অনতি বিলম্বে এই শ্রমিকদের পাওনা আদি আইন অনুযায়ী পরিশোধ করে এই সমস্যার সমাধান করবেন। আমাদের যে শ্রম অধিদপ্তর রয়েছে, ডাইফির যে আইজি সাহেব, উনি, আমরা এখন গিয়েছিলাম, উনি অফিসে নেই, উনি অন্য একটা কাজে আছেন। নিশ্চয়ই আমি তার প্রতিও দৃষ্টি আকর্ষণ করব যাতে এই বিষয়টি মালিক পক্ষকে ডেকে অতি দ্রুততম সময়ে যাতে এটা সমাধান করা হয়। আমার এই ভাই বোনেরা কত কষ্ট করে রাস্তার মধ্যে না খেয়ে তারা রৌদ্রের মধ্যে বসে আছে, এইটা অতি বিলম্বে আমরা জোর দাবি জানাচ্ছি এই সমস্যার সমাধান করে তাদের পাওনাদি পরিশোধ করার ব্যবস্থা নেবেন। আমরা শান্তিপূর্ণ আমরা শান্তিপূর্ণভাবে ফ্যাক্টরি চলবে, শ্রমিক মালিক সুসম্পর্কের মাধ্যমে ফ্যাক্টরি চলবে, আমরা এটাই চাই। আমাদের যে গণতন্ত্র শ্রম আইন অনুযায়ী, আইএলও কনভেনশন অনুযায়ী যে আমাদের আমাদের যে অধিকার আছে, শ্রমিকদের অধিকার আছে, সেই অধিকারগুলো যত প্রতিষ্ঠিত হয় সেই অনুযায়ী আমরা চলবো। আমরা কোনো ভাঙচুরে বিশ্বাস করি না, আমরা কোনো রাস্তায় গাড়ি আটকে আন্দোলন করার বিশ্বাস করি না। আমরা আমাদের পাওনা পরিশোধ করে দিবে। আমরা নিয়মতান্ত্রিকভাবে যেখানে আসলে সুরা হবে, মালিক শোনে নাই, আমরা আজকে যেখানে আসলে সুরা হবে এবং আমরা একটা মানে অর্থবহ সংলাপের মাধ্যমে, আলাপ আলোচনার মাধ্যমে এই সমস্যা আমরা সমাধান করতে চাই। আমি আশা করি আলাপ আলোচনার মাধ্যমে আমাদের এই সমস্যা অতি বিলম্বে সমাধান করবেন, এই আশাবাদ ব্যক্ত করে এবং আমাদের এই ইন্ডাস্ট্রিয়ালের পক্ষ থেকে আপনাদের এই ন্যায়সঙ্গত দাবির প্রতি আমরা সংহতি জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে।